আপনাদের সেভেন্থ ফেজের পোলিং এজেন্ট এবং ফাংশনারিজ যাদেরকে আজ পর্যন্ত একশো সাথে নোটিশ করা হয়নি, সেকশন ফর্টি ওয়ানে নোটিশ করা হয়নি, এবং যারা সম্ভাব্য কাউন্টিং এজেন্ট তাদের তালিকা আপনি আমার কাছে পাঠাবেন। আমি ক্লিয়ার নির্দেশ দেব, কোর্টের পেন্ডিং ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করা যাবে না। He agreed. আমরা আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের সেভেন্থ ফেজের সমস্ত বিজেপি এবং অন্যান্য নির্দল বা অন্য দলের লোকেদেরও বলছি, পুলিশ ডাকলে ফোন করে থানায় যাবেন না, বাড়িতে গেলে দরজা খুলবেন না। সেকশন ফর্টি ওয়ানের নোটিশ ছাড়া একজনও কোনো থানায় যাবেন না। উত্তর কলকাতাতে চোর মমতা কালকে বিনীত গোয়েলের মাধ্যমে কিছু ওসিকে লাগিয়েছে। আমি এখনই বলে এসেছি ওখান থেকে, আপনাদের মাধ্যমে বললাম, এই সেভেন্থ ফেজে এটা ডায়মন্ড হারবার আছে, করবে পুলিশ বাবা পার করেগা। সন্দেশখালি আছে, আজকে জেনেছেন সন্দেশখালির গীতা সহ অবৈধভাবে গ্রেপ্তার হওয়া প্রত্যেককে division bench Kolkata high court immediate জামিন দিতে বলেছে। জুডিশিয়ারি এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসি বাঁচানোর জন্য। আর গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজগুলো। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই। On of the on the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না কাউকে। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোরও যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। First point. Second point হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল, চারটে অ্যাসেম্বলি, তিনটে পার্লামেন্ট। আমি জানি, ওনারাও জানেন, শ্রী সিদ্ধা জগন্নাথ কাজ করছেন অনেক দিন ধরে। আমরা জানতে চেয়েছিলাম আইন কি আছে, উনি বলেছেন কাউন্টিং হলে কাউন্টিং হলে ওয়াটার ক্যারিয়ার টি বয়ও গ্রুপ ডি হবে, permanent, not casual, no contractual, no I-PAC. আর যারা কাউন্টিংয়ে থাকবেন তারা গ্রুপ সি থেকে আপওয়ার্ডস, উপরের দিকে তারা থাকবেন এবং তারা আপার ডিভিশন ক্লার্ক হতে পারে, অফিসার গ্রেড হতে পারে, কেবলমাত্র তারাই থাকবেন। মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় এক্ষেত্রে স্পেসিফিক দাবি করেছিলেন আইডেন্টিফিকেশন। উনি বলেছেন কাউন্টিংয়ের আইডেন্টিফিকেশানের সাথে স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ির আইডি প্রুফ করতে হবে, আইডি কার্ড কাছে রাখতে হবে এবং যে কোনো প্রার্থী, যে কোনো প্রার্থীর প্রতিনিধি কাউন্টিং এজেন্ট চ্যালেঞ্জ করতে পারে, তাকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের I card তাকে দেখাতে হবে। শুধুমাত্র ইলেকশনের দিনের জন্য আরওর সই করা বা এআরওর সই করা I card not sufficient. We are happy যা ডিসকাশন হয়েছে আপনাদের মাধ্যমে জনগণকেও জানালাম। আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে সাত দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরও অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা নাইনটি পার্সেন্ট ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে টেন পার্সেন্ট অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হচ্ছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী। এসডিপিও একটা আছে বিষ্ণুপুরে, এরা খুব ওভার অ্যাক্ট করেছে। পঞ্চাশ জনের মতো ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্ট এবং কার্যকর্তা, যাদের মধ্যে জেলার জিএসও আছে, তাদেরকে আটকানো হয়েছে। আর র্যান্ডাম অন্তত তিনশো বাড়িতে পুলিশ তিন দিন ধরে রেড করে তাদের বাড়িতে ঘুমাতে দেননি, থাকতে দেননি। ঘাটাল লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির জিএস তন্ময় ঘোষকে দু হাজার চোদ্দ সালের কেসে ফরওয়ার্ড করা হয়েছে, যে এফআইআরে তার নাম নেই। নন্দীগ্রামের একটি মণ্ডল সভাপতি ধনঞ্জয়কে এমন একটি কেসে ফরওয়ার্ড করা হয়েছে যে কেসে এফআইআরে তার নাম নেই, এবং যখন জাজ ল্যাপটপ আনতে বলেছে ঘটনার ছবি, ছবিতেও ওকে খুঁজে পাওয়া যায়। পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার সভাপতি আশীর্বাদকে আটকে রাখা হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। আমাদের কেশিয়াড়িতে এক জায়গায় কয়েকজন পোলিং এজেন্ট ছিলেন একটি স্কুলে, শিক্ষা মন্দিরে, সেখানে আইসি কেশিয়াড়ি বিশ্বজিৎ হালদার সেখান থেকে বারো জন পোলিং এজেন্টকে থানায় এনে বসিয়ে রেখেছেন, পরের দিন সন্ধ্যা ছটার পরে ছেড়েছেন। আমরা এখানে বলেছি হান্ড্রেড সেভেন কাটলে কোর্টে গিয়ে সারেন্ডার করবে, কোর্ট থেকে জামিন নেবে, যা আমাদের সিআরপিসি আইপিসি আছে। মমতার পুলিশের জন্য আলাদা নিয়ম নেই দেশে। সেকেন্ড, ফর্টি ওয়ানে নোটিশ ছাড়া কাউকে ডাকার কোনো অধিকার কোনো ইনভেস্টিগেটিং অফিসার আইওদের নেই। আমরা
আপনারা অনেকক্ষণ ধরে জমায়েত করেছেন এখানে, আমার সাথে অনেক শিল্পী বন্ধুরাও আছেন, যাদবপুরের সাধারণ মানুষ আছেন। এটা সুকান্ত সেতু। আমরা প্রতিবারই শেষ প্রচারের দিনে এখান থেকে আমাদের শেষ মিছিলটা দক্ষিণের করি, যাদবপুর এবং দক্ষিণের। আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা এবং আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সকলের শুভ শুভকামনা নিয়ে আমরা আমার এই দু মাস আজকে কমপ্লিট হবে প্রচারে, তার মধ্যে পৌনে দু মাস আমি বাইরে বাইরে ছিলাম। এটা আপনাদের সাহায্য ছাড়া কখনো হওয়া সম্ভব ছিল না। আপনারা সবসময় যাদবপুরের, যাদবপুরকে আমার নিজের জন্মভূমি, এটা আমার পলিটিক্যাল, আমার মাতৃভূমি, তৃণমূল কংগ্রেসের জন্মভূমি। কাজে আমরা যাদবপুরকে কখনো ভুলতে পারি না, ভুলি না, এবং আপনারাও জন্ম দিয়েছেন তৃণমূল কংগ্রেসের। তাই আপনাদের সকলের কাছে, মা ভাই বোনেদের সকলের কাছে, যারা বাড়িতে আছেন, যারা উপরে আছেন, যারা কলোনিতে আছেন, যারা রাস্তায় আছেন, রিক্সাওয়ালা, অটোওয়ালা থেকে শুরু করে দোকানদার, সবাইকেই বলবো যে আপনারা প্লিজ দয়া করে আপনাদের ভোটটা প্রতিবারের মতো, প্রতিবারের থেকে এবারে একটু আলাদা এই কারণে এটা লোকসভার ভোট। আর ইদানিং হাওয়া চলছে সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না। I am sure of it, but সবকিছুর একটা লক্ষণ রেখা থাকা উচিত। তাই ভদ্রতাটা আমরা মেনটেন করি। দেশে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, নোটবন্দির নামে কালাধন আনবে বলে কাউকে দেয়নি। মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় রেশন দিচ্ছে, সব আমরা দিচ্ছি, একটা পয়সা দেয় না। জিএসটির নামে সব টাকা তুলে নিয়ে চলে যায়। রেশন আমরা দিই, জল আমরা দিই, বিদ্যুৎ সাপ্লাই আমরা করি। বলছি আমি গ্যাস দেবো বিনা পয়সায়, কোথার থেকে গ্যাস দেবে? আবার কোথার থেকে গল্প দিয়েছে সেই পনেরো লক্ষ টাকা দেওয়ার মতো, কাউকে তিন কোটি, কাউকে ছ কোটি, কাউকে তিন লাখ, কাউকে ছ লাখ দেবে। এত মিথ্যে কথা বলার ধরন আমি আগে কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করিনি বা শুনিনি। চেয়ারের একটা সাংবিধানিক রীতি আছে, চেয়ারের একটা দাম আছে, সেই চেয়ারটাকে কেউ কেয়ার না করে আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর আটচল্লিশ ঘন্টা পাবলিসিটি খায়, যেটা আটচল্লিশ ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে ছটা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন গিয়ে না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন, ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন পাঁচ মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন পাঁচ মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপির দালাল হয়ে গেছে। আর কাউন্টিং এ প্রথমে দেখে কেউ কিছু চিন্তা ভাবনা করবেন না, মনে রাখবেন একটা পার্লামেন্ট ইলেকশনে সাতটা সিট থাকে, ওরা কি ওরা চারটে ইলেকশন কমিশন তো ওদের আন্ডারে, আমি তাকে সম্মান জানিয়ে বলছি, ওরা বিজেপি সিটগুলো আগে গণনা দেখাবে। আমার সাতটা পার্লামেন্ট অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একটা পারবে, কিন্তু যে তিনটে আমি হ্যাবক ভোটে জিতছি সেটা দেখাবে না। মানে আমি আমার কথা বলছি না, আমাদের এখানে এটা হবে, অন্যান্য জায়গায় বলছি। কাজেই একদম ভরসা রাখবেন, আস্থা রাখবেন, যা কিছু হয় মানুষের ভালোর জন্য হয়। যাবার একটি কথাই বল, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক গণতন্ত্র থাক, মোদি যাক ছেলে মেয়েদের চাকরি থাক, মোদি যাক জিনিসের দাম কমুক, মোদি যাক এনএসসি যাক, মোদি যাক কে যাক, মোদি যাক ইউনিফর্ম সিভিল কোড যাক, মোদি যাক, দাঙ্গা যাক, মোদি যাক, শান্তি থাক, দেশ থাক, মানুষ থাক, সর্বধর্ম সমন্বয় থাক। সবাই মিলে হলেও, বৃষ্টি হলেও, প্রকৃতি অশান্তি হলেও, অশান্ত হলেও, দেখছেন সুন্দরবনেও অনেক ঝড় জল হয়েছে। আমরা ছেচল্লিশ লক্ষ লোককে ওই রাতের মধ্যে, এখন আমাদের রিলিফ সেন্টার আছে, শেল্টার করে দিয়েছি, তুলে নিয়ে এসেছি, আবার তারা বাড়ি পৌঁছে গেছে, কিন্তু তাদের বাড়িটা বানিয়ে দিতে হবে। আমি কালকে দেখেছি জলে তাদের জমিগুলো পুরো ফসলগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের সাহায্য করতে হবে এবং আমরা প্রতিবার করি, এবারেও করব, চিন্তা করবেন না। আমি আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সব সময় সব সময় সার্ভিস উইথ স্মাইল, হাসি মুখে কাজ করবেন। উদ্বাস্তু কলোনিগুলোকে প্রত্যেকটাকে দিয়ে রেকগনাইজ করে দেওয়া হচ্ছে, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, যদি কিছু বাদও থাকে সেটাও হয়ে যাবে। আর বস্তিকে আমরা ঠিকা প্রজা দিয়ে দিয়েছি সম্মান। আমরা এখন বস্তি যেন না বলি, বস্তির জায়গায় আমি মেয়রকে বলে দিয়েছি নামটা উত্তরণ, অর্থাৎ ওরাও তো বড় হচ্ছে, ওদের ছেলে মেয়েরা যদি এম এ বিএ পাশ করতে পারে, একটা রিক্সা চালকের ছেলে মেয়েরা সে বস্তিতে থাকলেও কেন আমি আজও বস্তি বলবো আধুনিক সভ্যতার যুগে, তাই তাদের নামটা দেওয়া হয়েছে উত্তরণ। সবার উত্তরণ হোক। এই দেখুন সূর্য মামা আকাশে উঠেছে এবং কলোনি স্থায়ী যে জমির পাট্টা প্রত্যেকে কলোনির নাম দিয়েছে স্থায়ী ঠিকানা। কেন চিরকাল বলবে কলোনি? কলোনি বলতে বলতে শোনায় যে আমি এখনো হয়তো ওপার বাংলা থেকে এসেই বসে আছি, আমার স্থায়ী ঠিকানা হয়নি। স্থায়ী ঠিকানা কলোনিগুলো তার নিজস্ব স্থায়ী ঠিকানা পেয়ে যাবে। আমাকে এখন বারো কিলোমিটার হাঁটতে হবে, চললাম। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম। সালাম। তেরো তেরো কেন তুই বাইশ কর না, কি যায় আসে, আমি তো পনেরো বারো যদি করে এলাম। ভালো থাকবেন, দেখা হবে, অনেক ধন্যবাদ।
হয়ে গেল দুটো পয়েন্ট। Third point, counting. কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে তিরিশ তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে মমতা ব্যানার্জির নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করা। পুলিশের সব লোক তো খারাপ না, আশি ভাগ ভোট দিয়েছে বিজেপি, আশি ভাগ। শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, বিচিত্রেশ্বর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের ninety percent vote E D vote পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে চার তারিখে কাউন্টিং, এক তারিখ পাঁচটার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন না, not mandatory. আমরা বলেছি লিস্টও দেব, লিস্ট যাতে বাইরে না বেরোয় দায়িত্ব আপনার, আপনাকেও রাত্রি নটার মধ্যে কপি দেব। প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রোটেকশান, ফ্রিলি কাউন্টিংয়ে যাওয়া এবং তাদের লিস্ট যাতে আইপ্যাকের চোর বা পুলিশের হাতে না যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন এবং আমরা বলেছি পাঁচটার মধ্যে লিস্ট দেবো, তার আগে দেবো না, এক তারিখে, আর আপনি নটার মধ্যে মেলে স্পেয়ার কপি পেয়ে যাবেন। আমাদের এই বিষয়গুলোর সাথে সাথে কাউন্টিংয়ে কারা থাকবেন, আইপ্যাকের চিটিংবাজগুলো থাকবেন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল থাকবেন না পার্মানেন্ট থাকবেন। আমরা প্রথম হ্যান্ডবুকটা আমরা জানি। আমি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি বিরোধী দলনেতা, আমার দুই সহকর্মী মাননীয় শিশির বাজরিয়া, যিনি নির্বাচন কমিশন দেখেন বিজেপির পক্ষ থেকে, এবং মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সিনিয়র জিএস, আমরা তিনজন পার্টির নির্দেশে আজকে এখানে এসেছিলাম কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। আমরা আলোচনায় অত্যন্ত খুশি, কারণ আমরা যে বিষয়গুলো এখানে তুলে ধরেছি সেগুলো ইসিআইয়ের লিখিত গাইডলাইনের মধ্যে আছে। তাই আমরা আলোচনায় খুশি হয়েছি। আমরা যে আপনার লিখিত ডিমান্ডগুলো করেছি, সেগুলো আপনাদের কাছে প্রথম আমি বলে নিচ্ছি পয়েন্ট ওয়াইজ, তারপরে অ্যাডিশনাল যদি কিছু থাকে আপনারা বলবেন, আর যদি কোনো পয়েন্ট আমি মিস করে যাই তাহলে জগন্নাথ ভাই বা সুশীলদা এক আধটা পয়েন্ট ইনক্লুড করবে। আমি প্রথমেই বলি যে আমরা ষষ্ঠ দফার ভোটে আমাদের দুটো বিষয় তিক্ত অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরেছি। একটা হচ্ছে কোনো কেস না থাকা সত্ত্বেও, এফআইআরে নাম না থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির দলদাস হয়ে ওনার পাপস কিছু পুলিশ, যেমন ধৃতিমান সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু পুলিশ লাইন থেকে সব করেছে। সৌম্যদীপ বলে আরেকটা এঁচড়ে পাকা এসপি আছে পূর্ব।